নেশা খেয়ে কিভাবে মাতাল হয়ে থাকে আপনাকে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, ও খাইতে খাইতে মাতাল। হ্যাঁ, অবস্থাটা দেখেন। ও কিরে ভাই, এই কি অবস্থা? মাথা ঠিক নাই, মাথা ঘুরে। তো তুই তো মাল খাইতে খাইতে অবস্থা খারাপ। এগুলা কি? এগুলা কি? এগুলা কি? হ্যাঁ, এই এগুলা কি? এগুলা কি খাইতেছো? নেশা, নেশা। কিছু বলার নাই আসলে। তুমি ওঠো তো, উঠে বসো তো, উঠো, এ উঠে বসো তো, দেখি কি অবস্থা তোমার। এ ব্যাগের মধ্যে কি আছে? নেশা। ব্যাগের মধ্যে কি আছে? ব্যাগের মধ্যে কি? ব্যাগের মধ্যে কি? কি দেখি দেখি, এই যে নেশা। হ্যাঁ, গাম গাম গাম। মানুষের পকেটে হাত দাও, দেও না?
না, টাকা নাই।
না, মানুষ তোমাকে টাকা দেয়, টাকা দেয়।
টাকা না, টাকা না।
মানুষ টাকা দেয়, এগুলা দিয়ে গাম খাও। ওই হাতে কি? আহ সুস্থ মানুষ, আপনার কাছে কি মনে হচ্ছে আমি জানি না, এরা নেশা পায় কোথায় নাকি? খাও খাও, এটা ভালো জিনিস, স্বাস্থ্য ভালো হয় খাইলে, তাই না? খাবো না? তো ভয় পাইছে একটু। এরা এগুলা পায় কোথায়? এর তো ছিনতাইকারী।
এ হান্ড্রেড পার্সেন্ট ছিনতাইকারী, এ ছিনতাইকারী, এ মানুষের পকেটে হাত দিবে, দেওয়ার পরে মানুষের পকেট থেকে মোবাইল বের করে নিবে, টাকা বের করে নিবে, নিয়ে বিক্রি করে এগুলা খাবে। ও তো সুস্থ, ওকে তো মানুষ ভিক্ষা দিবে না, তো ওর তো চলতে হবে। তো এই যে ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, ঢাকা গুলিস্তান, মিরপুর ফ্লাইওভার, সাভার, মানে শহীদ মিনারের উপরে বসেও খায়। যাই হোক, এই যে অবস্থাটা, এই যে নেশাগুলা অ্যাভেলেবেল, এগুলা কোনো একটা চক্র এদেরকে এই নেশাগুলো এনে দেয়। তো আপনারা যারা প্রশাসনে আছেন, আপনারা যারা মাদক নিয়ন্ত্রণে আছেন, হ্যাঁ, আমার চোখে দুই দিন পর পরই পড়ে, হ্যাঁ, আর আপনারা এই যে ওইখানে বসে থেকেও কই কখনো তো দেখলাম না যে এদেরকে নিয়ে বা এদেরকে ধরে পুনর্বাসন বলেন, এদেরকে নেশা মুক্তর কোনো পরিকল্পনা বলেন, কই কোথাও তো দেখলাম না। ক্ষমা করবেন আমাকে, আমি দেশের সাধারণ নাগরিক, আপনি আমার কথায় কষ্ট পাইলে আমার কিছুই করার নাই। যদি বলেন যে ভাই আপনি কথা বলিয়েন না, আমাকে মেল করিয়েন, আমি কথা বলা বাদ দিয়ে দিব। কিন্তু এই ছেলেটা একটা সময়ে গিয়ে আপনার বোনকে বিরক্ত করবে, আপনার ওয়াইফকে বিরক্ত করবে, আপনার সন্তানকে বিরক্ত করবে, এটা আপনি বুঝতে পারেন? আসলে আপনি তো একটা সময় পরে চলে গেলেন, কিন্তু এই সমাজটাকে আপনি ওই জায়গাতে দায়িত্বে অবস্থায় থেকেও ঠিক করে তো গেলেনই না, বরঞ্চ আপনার জন্য এই সমাজটা নোংরা অবস্থায় থেকে গেল। যাই হোক ভাইয়া, মন খারাপ করিয়েন না। মাদক নিয়ন্ত্রণে যারা আছেন, বলছি আপনাদের, এনাদেরকে একটু দেখেন, চোখটা একটু খুলেন ভাইয়া। সালামু আলাইকুম রহমতুল্লাহ।